দাঁত মানুষের অঙ্গের খুবই মূল্যবান একটি জিনিস, আর এই দাঁত নিয়ে যদি কেউ করে অবহেলা তার কাঁদতে হবে কিন্তু সারা বেলা। এদিক দিয়ে মামার দাঁতগুলো একটু সমস্যা ছিল, তাই তো আমরা অবহেলা না করে মামাকে নিয়ে চলে আসলাম ডেন্টাল কেয়ারে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। তো আমরাও আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আজকে আমরা চলে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওতে আমরা দেখাবো যে মামাকে নিয়ে কোথায় যাচ্ছি, মামার দাঁতের কি সমস্যা বা কত টাকা খরচ হলো টোটালে, তো সবকিছু আমরা এই ভিডিওতে দেখাবো, বলবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক উপকার হবে। বিশেষ করে যাদের দাঁতে ময়লা জমে আছে, পাথর জমে আছে, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এদিক দিয়ে আমরা অটো দিয়ে চলে আসলাম ডেন্টাল কেয়ারের সামনে, এসে দেখি দোকান বন্ধ। আর এই জায়গাটার অ্যাড্রেস হলো কিশোরগঞ্জ জেলায় পাকুন্দিয়া থানা দরগা বাজার। এদিক দিয়ে আমরা ওই লোকটির জন্য ওয়েট করতেছি, ওই লোকটির সাথে কথা হয়েছে ফোনে। যাই হোক, কিছুটা সময় ওয়েট করে তারপর দেখা যাক উনি আসবে। কিছু সময় অপেক্ষা করার পর অবশেষে ডেন্টাল কেয়ারটি ওপেন করে দিচ্ছে। তো এই মুহূর্তে আমরা ভিতরে যাব। আর এদিক দিয়ে মামার যে সমস্যাটি দাঁতে, সেটি হল মামার দাঁতে কিন্তু অলরেডি পাথর জমে গেছে, আর সেগুলো পরিষ্কার করার জন্য স্কেলিং করতে হবে। আর স্কেলিং করতে কত টাকা খরচা হবে সেটা ভিডিও শেষে দিয়ে বলে দিব। আর আমার লাইফে আমিও একবার স্কেলিং করিয়েছি দাঁত, আর সেটা হলো সৌদি আরব থেকে দুই হাজার বাইশ সালে। সুস্থ স্বাভাবিক থাকতে চাইলে অবশ্যই নিয়মিত দাঁতের যত্ন নিতে হবে, দুবেলা ব্রাশ করতে হবে। এদিক দিয়ে মামা বেডে শুয়ে পড়ছে, আর এখনই শুরু করবে দাঁত স্কেলিং করার কাজ। যাই হোক, মামার স্কেলিং করা শেষ হওয়ার পরে কিন্তু বিস্তারিত কথা বলবো, কত টাকা খরচা হলো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এদিক দিয়ে মামার দাঁত স্কেলিং করতে অলরেডি বিশ মিনিট চলে গেছে, আরও দশ মিনিট লাগবে, মোট ত্রিশ মিনিটে কাজ শেষ হবে বলছে। মূলত আমাদের দাঁতে যে চিপায় চাপায় ময়লাগুলো থাকে সেগুলো কিন্তু পাথরে পরিণত হয়, সেগুলো কিন্তু স্কেলিং করে তারপর কিন্তু ফেলে দিতে হয়। আর আপনি যদি আপনার দাঁতগুলো প্রথমবারের মতো স্কেলিং করতে যান, স্কেলিংয়ের পর আপনার কাছে মনে হবে যে আপনার দাঁতগুলো মাঝখান দিয়ে মানে কেটে ফেলে দিছি, কিন্তু না, আসলে সেগুলো হলো পাথর, যে পাথরগুলো জমে থাকে দাঁতের চিপায় চাপায় নিচে। আর এদিক দিয়ে মামার দাঁত স্কেলিং করার কাজ শেষ। আর এখন বলি দাঁত স্কেলিং করতে কত টাকা খরচ হলো বা আপনাদের কত টাকা খরচ হতে পারে। এক এক জায়গায় এক এক রেট হতে পারে, তবে হ্যাঁ, সাধারণত পাঁচশো থেকে হাজারের ভিতরে কিন্তু কাজটি কমপ্লিট করে নিতে পারবেন। যাই হোক, ভিডিওটা কেমন হলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এরকম ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye.